প্রশ্ন আছে, কোনো তরল পদার্থের বক্রতলের অভ্যন্তরে অতিরিক্ত চাপের রাশিমালা প্রতিপাদন করো। এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বেশ কয়েকবার আসছে। তো প্রথমে এরকম একটা চিত্র আঁকাইতে হবে। চিত্রটা দেখে হিজিবিজি মনে হলেও আসলে কিন্তু চিত্রটা আঁকানো অনেক বেশি সহজ, মানে এত হিজিবিজি না। আঁকাইতে গেলে শুরুতে একটা বিন্দু নিবা এরকম, এটা মনে করো হচ্ছে ও বিন্দু, ও বিন্দু। এইখান থেকে সোজা একটা দাগ হবে, এইদিকে হবে একটুখানি, এদিকে চাপানো, মানে এই লম্বর দিকে একটুখানি চাপানো, আর এই দিকে হবে হচ্ছে ছড়ানো, এই যে এরকম একটু ছড়ানো। এটা একটা, এটা একটা, আর এটা একটা। এখন এখান থেকে এই যে, এই যে এরকম একটা হইল, আর এখান থেকে হবে এই রকম একটা, মানে এটা সরাসরি যে একটা গোল রাউন্ড হইতে হবে বা অর্ধবৃত্ত হইতে হবে ওরকম কিছু না। এপাশ থেকে এপাশে একটু চ্যাপটা করে আঁকাইলেও মানে হবে, চ্যাপটা করে আঁকালেও অসুবিধা নাই, এরকম একটা হবে। এরপরে এই যে নিচের অংশে আরেকটা দিতে হবে এখানে, এই যে একটা, এই যে একটা। এরপর এই দুটার থেকে আবার ওরকম রাউন্ড আঁকাবো। এটা ইচ্ছা মতো এইভাবেও নেওয়া যায়, যে কোনোভাবে, মানে এটা থেকে একটু উপরে উঠবে, এভাবে নিতে হবে। এখন এখান থেকে এরকম, এটা হলো ডি, এটা ও। আমাদের আঁকানো কিন্তু কমপ্লিট। এখন নামগুলো দিতে হবে। এটা হচ্ছে এক্স ওয়াই, এটা হচ্ছে এক্স প্লাস ডিএক্স, আর এটা হবে ওয়াই প্লাস ডিওয়াই, আর এখানে হবে এ, এটা বি, এটা সি, এটা হবে ডি, এই যে এ বি সি ডি এই অংশটা। এরপরে হবে ই, এরপরে হচ্ছে এটা ই হবে ই এফ জি, এরপর এই অংশটার নাম দেব আমরা এইচ। এই যে যে লম্বা দূরত্বটা, এটা দিব হচ্ছে ডিজেড। তো এ হচ্ছে আমাদের চিত্র, অনেক ইজি কিন্তু, কঠিন না। আরেকটা জিনিস লিখতে হবে, এটা লিখতে হবে R1, এটা লিখবো হচ্ছে R2। এই আমাদের চিত্রটা খুবই সহজ, একটুখানি দেখলেই পারা যাবে। চিত্রটা মাস্ট, প্রশ্ন মানে অ্যান্সার লেখার সময় অবশ্যই চিত্রটা দিতে হবে। এরপরে যে কথাগুলো লিখতে হবে সেটা হচ্ছে, মনে করি ABCD একটি বক্র অংশ, এখানে এ ABCD এটা একটা বক্র অংশ। এবি বাহুর দৈর্ঘ্য, এই যে এবি, এই বাহুর দৈর্ঘ্য এক্স আর বিসি বাহুর দৈর্ঘ্য ওয়াই, সেটা লেখা হয়েছে। এবি বাহুর দৈর্ঘ্য এক্স, বক্রতার কেন্দ্র ও এবং বক্রতার ব্যাসার্ধ R1 এটা। আর হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য ওয়াই এবং বক্রতার ব্যাসার্ধ হচ্ছে R2। এখানে প্রথমটার জন্য এ বির জন্য দৈর্ঘ্য এক্স, আর এখানে হচ্ছে বক্রতার কেন্দ্র তো ও সবটার জন্যই, আর বক্রতার ব্যাসার্ধ হচ্ছে R1। আর বিসির জন্য বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ওয়াই আর বক্রতার ব্যাসার্ধ হবে R2। এরপরে হচ্ছে ABCD তলের ক্ষেত্রফল XY, এই তলের ক্ষেত্রফল হচ্ছে XY, অতিরিক্ত চাপ P আর ঊর্ধ্বমুখী বল সমান হবে তাহলে চাপ গুণন ক্ষেত্রফল। ABCD তলের ক্ষেত্রফল XY, অতিরিক্ত চাপ P, সুতরাং ঊর্ধ্বমুখী বল হবে চাপ গুণন ক্ষেত্রফল। চাপ যেহেতু আমরা এখানে অতিরিক্ত চাপ P নিছি, চাপের জায়গায় P হবে, ক্ষেত্রফল এখানে XY, তাই XY হয়েছে, তার মানে হবে PXY। এরপর ক্ষুদ্রাতি ক্ষুদ্র দূরত্ব DZ হলে কৃতকাজ সমান বল গুণন সরণ, এটা তো আমরা জানি সূত্র, বল সমান চাপ গুণন ক্ষেত্রফল আর কৃতকাজ সমান হচ্ছে বল গুণন সরণ। বল এখানে হচ্ছে ঊর্ধ্বমুখী যে বলটা আমরা পাইছি সেটা, আর সরণ হচ্ছে এই যে দূরত্ব, দূরত্ব বা সরণ যাই বলে এটা হচ্ছে DZ। তো এই যে PXY DZ, তাহলে EFGH পর্দার ক্ষেত্রফল হবে X plus dx into Y plus dy, এই যে অংশটা EFGH, এই অংশটার ক্ষেত্রফল হবে এটা গুণন এটা। এরপরে গুণ করা হয়েছে XY, x দিয়ে প্রথমে এই দুইটাকে গুণ করা হয়েছে, আবার DZ দিয়ে সরি dx দিয়ে এই দুইটাকে গুণ করা হয়েছে, এটা হয় dxy plus X dy, Y dx আর dx dy। এখান থেকে dx ডিওয়াইটা আমরা বাদ দিয়ে দিব, কেন দিব এটা নিচে লিখে দিব। dx ডিওয়াইটা বাদ দিয়ে বাকি যে অংশটা এটা এখানে লেখানো হয়েছে। আর হচ্ছে এই যে dx ডিওয়াইকে আমরা বাদ দিলাম, এটা অতি ক্ষুদ্র হয় উপেক্ষা করা হয়েছে, এই অংশটা লিখে দিতে হবে। সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি সমান হবে, আমরা নতুন একটা ক্ষেত্রফল পাইছি এইটা, আর আগের একটা ক্ষেত্রফল পাইছি এই যে এটা, তার মানে এটা থেকে এটা বিয়োগ দিব, নতুনটার সাথে পুরানটা বিয়োগ দিব। তো এই অংশটা লেখা হয়েছে এখানে, এরপরে মাইনাস করা হয়েছে এই যে dx XY, এটা মাইনাস করা হয়েছে, তো এটা ভ্যানিশ হয়ে যায়, মানে কাটাকাটি হয়ে যায়, এখান থেকে X dy plus Y dx এরকম মান হলো। এটা হচ্ছে একটা পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি পেলাম। তাহলে পৃষ্ঠ যেহেতু এখানে দুইটা, তাহলে দুই পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে কত, 2 দিয়ে গুণ করতে হবে। এটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধির পরিমাণ, এটা এক পৃষ্ঠের জন্য। দুই পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি 2 ইন্টু এই অংশটা। এখন পৃষ্ঠটান যদি টি হয় তাহলে পৃষ্ঠ শক্তি বৃদ্ধি হবে 2t into, মানে পৃষ্ঠটান টি, তাহলে পৃষ্ঠ শক্তির বৃদ্ধি হবে টুর সাথে টিটা গুণ আকারে আসবে, আর এখানে যা আছে সেটাই হবে। এরপরে লিখতে হবে কৃতকাজ পৃষ্ঠ শক্তির সমান, কৃতকাজ পৃষ্ঠ শক্তির সমান। তো পৃষ্ঠ শক্তি এটা পাইছি, আর কৃতকাজ এর আগে আমরা পাইছিলাম PXY DZ, আমি দেখাই কোথা থেকে পাইলাম। এই যে এখানে কৃতকাজ এটা পাইছিলাম, তো কৃতকাজ আর পৃষ্ঠ শক্তি সমান, তো এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে এই যে পৃষ্ঠ শক্তি বৃদ্ধি এটা।
এখানে দুইটা সমান দিয়ে লেখা হয়েছে। আমাদের যেহেতু অতিরিক্ত চাপের রাশিমালা নির্ণয় করতে হবে, অতিরিক্ত চাপ কোনটা? পি। তো পির রাশিমালা নির্ণয় করতে হবে, পিটাকে এই পাশে রাখা হয়েছে, এই অংশটাকে ভাগাকারে এখানে আনা হয়েছে। এরপর হচ্ছে টুটি বাইরে রাখা হলো, এই অংশটাকে সবটার সাথেই ভাগাকারে দেওয়া হয়েছে, এটার সাথেও ভাগাকারে দেওয়া হয়েছে, আবার এটার সাথেও ভাগাকারে দেওয়া হয়েছে। এখানে এই যে এটার সাথে এটা যদি ভাগাকারে লিখি, এটা এটা কাটা যায়, থাকে 1 by y dy by dz plus এই ওয়াই আর এটার সাথে আবার এটা যদি আমরা মানে ভাগাকারে এই অংশটা লিখি, তাহলে এই ওয়াই আর এই ওয়াই কাটা যাবে, থাকবে 1 by x dx by dz, এরকম হলো। তো আমাদের এটা কিন্তু অতিরিক্ত চাপ পি। তো আমাদের অতিরিক্ত চাপের রাশিমালা নির্ণয় করার জন্য পি রাশিমালা নির্ণয় করতে হবে, তাই এটাকে আমরা 1 নং সমীকরণ দিলাম। এখান থেকেই আমাদের মানটা নির্ণয় করতে হবে। প্রয়োজনীয় বাকি যে ইয়াগুলো আছে, যেমন dy by dz, dx by dz, এদের মান আমাদের নির্ণয় করতে হবে। নির্ণয় করার পর এই সমীকরণটাতে মান বসাই দিলেই আমরা এটার মানে একটা নতুন সমীকরণ পাবো, সেটাই হবে আমাদের অ্যান্সার। যার জন্য এটাকে 1 নং সমীকরণ দেওয়া হলো। এখন ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ ই ও এইচ হতে পাই। আচ্ছা, এটা কেন এভাবে ত্রিভুজ নেওয়া হয়েছে আমরা যদি একটু চিত্রটা লক্ষ্য করি, এখানে ত্রিভুজ এ ও বি, এই যে একটা ত্রিভুজ যদি আমরা মনে করি, এটাকে যদি মানে এটা তো একটা চাপ, তো এটা সমান যদি মনে করি, তাহলে এই যে এটা একটা ত্রিভুজ পাবো এ ও বি, আর হচ্ছে ই ও এইচ, এটা আরেকটা ত্রিভুজ। এখানে দুইটা ত্রিভুজ আছে না, এক অংশেই কিন্তু দুইটা ত্রিভুজ, এখানেও সেম। তো এটা আর এটা, এই অংশটা আর এই অংশটা যদি আমরা তুলনা করি, তো আমরা লিখতে পারি E H by A B, এই যে E H divided by A B, এটাও একটা চাপ, এটাও একটা চাপ, এটা বাই এটা সমান আমরা লিখতে পারি এইটা বাই এটা, মানে O H divided by O B, এটা ডিভাইডেড বাই এটা সমান লিখতে পারি O H divided by O B. তো ওই যে লেখা হয়েছে। এখন ই এইচ, ই এইচ এর মান কি, এই যে ই এইচ, ই এইচ সমান আমরা লিখতে পারি এক্স প্লাস ডিএক্স, এই যে দৈর্ঘ্য এখানে এক্স প্লাস ডিএক্স, তো সেটা লেখা হয়েছে। আর এ বি, এখানে এ বি হচ্ছে এক্স, তো নিচে এ বির জায়গায় এক্স লেখা হয়েছে। ও এইচ, এই যে ও, এই যে এইচ, তো এটা সমান আমরা লিখতে পারি তাহলে আর ওয়ান প্লাস ডিজেড, এইখানে একটা ডিজেড, এই যে ডিজেড, এই অংশটার দৈর্ঘ্য হচ্ছে এটা আর ওয়ান, এটাও আর ওয়ান, আর এটা হচ্ছে আর টু, এটা এটা তিনটা কিন্তু সমান না, এখানে চাপেরই ইয়ে আছে, মানে এখানে চাপের দৈর্ঘ্যই কম বেশি আছে, এটা একটু বেশি উঁচু, এটা একটু নিচু, তো এই দুইটা তো সমান হতে পারে না তাহলে, কিন্তু এটা আর এটা সমান হবে। তো এখানে আর ওয়ান এই অংশটা, এটাও আর ওয়ান, এটাও আর ওয়ান, সাথে আছে এখানে ডিজেড, তাহলে ও এইচ সমান, এই যে ও এইচ সমান আমরা লিখতে পারি এই অংশটা প্লাস এই অংশটা, মানে আর ওয়ান প্লাস ডিজেড, তো আর ওয়ান প্লাস ডিজেড লেখা হয়েছে ও এইচ। আর ও বি, ও বি মানে হচ্ছে যে আর ওয়ান, এটাও আর ওয়ান, এটাও আর ওয়ান, তো এখানে আর ওয়ান লেখা হয়েছে।
এখন এই এক্সটাকে প্রত্যেকের সাথে আলাদা আলাদাভাবে ভাগাকারে দেওয়া হয়েছে, মানে x by x plus dx by x equal R one by R one plus dz by R one লেখা হয়েছে। তো এটা এটা কাটা যায় হয় ওয়ান, এটা হয় ডিএক্স বাই এক্স ইকুয়াল এটা এটা কাটা যায় হয় one plus dz by R one, এরকম হলো। এখন এখানে ওয়ান এখানে ওয়ান, এই দুইটা কাটা দেওয়া যায়। এটা এই পাশে আনি যদি মাইনাস হয়ে যাবে কাটা দেওয়া যাবে, বা আমরা দুই পাশে সেম জিনিস থাকলে কাটা দেওয়া যায়, নর্মাল কথা। তো যার জন্য এটা এটা চলে গেল, থাকলো এখানে ডিএক্স বাই এক্স, এখানে থাকলো ডিজেড বাই আর ওয়ান রইলো। এখন আমাদের ডিএক্স বাই ডিজেড নির্ণয় করতে হবে। আগে ডিএক্সটা নির্ণয় করি। ডিএক্স সমান লিখতে পারি, এটা ওই পাশে চলে যাবে, মানে এক্স ডিজেড ডিভাইডেড বাই হবে আর ওয়ান। আমাদের লাগবে হচ্ছে এই যে dx by DZ R dy by DZ এর মান। তো এখানে ডিএক্স আছে, ডিএক্স এর সাথে এই ডিজেডটাকে যদি নিচে নিয়ে আসি এই যে, তাহলে আমরা পাবো এক্স বাই আর ওয়ান। তো অনুরূপভাবে আমরা লিখতে পারি, সরাসরি এটা লিখে দেওয়া যায়, মানে এটা লেখার আর কোনো দরকার নেই। এই যে এখান থেকে সরাসরি লিখতে পারি, এখানে এক্স, এক্সের জায়গায় হবে কি ডিওয়াই বাই ডিজেড সমান লিখতে পারি, এক্সের জায়গায় হবে ওয়াই আর এখানে আর ওয়ানের জায়গায় হবে আর টু, কারণ হচ্ছে এই যে ওয়াই এর অংশটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আর টু, এটা কিন্তু আর ওয়ান ইউজ করা যাবে না, তো আর ওয়ান না হয়ে আর টু হয়েছে। তো আমরা ডিএক্স বাই ডিজেডও পাইলাম, ডিওয়াই বাই ডিজেডও মান পাইলাম, দুইটা মানই পাইছি। তো সরাসরি এক নং সমীকরণে যদি মানগুলো বসাই দিই, ওয়ান ইমপ্লাইজ that আমরা লিখতে পারি, এই যেখানে পি ইকুয়াল টু টি আছে, তো টু টি দেওয়া হয়েছে, আর এখানে ওয়ান বাই ওয়াই ছিল, আর ছিল হচ্ছে ডিওয়াই বাই ডিজেড, এখানে ডিওয়াই বাই ডিজেড এর মান হচ্ছে এটা, তো এটা এখানে বসায় দেওয়া হয়েছে ডিওয়াই বাই ডিজেড এর মান, এই যে এটা বসানো হয়েছে প্লাস, এই যে প্লাস ছিল প্লাস, আর হচ্ছে ওয়ান বাই এক্স আছে এখানে ওয়ান বাই এক্স, এখানে আছে dx by dz, dx by dz এর মান হচ্ছে এই যে এটা, তো এই মানটা এখানে বসায় দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে এখান থেকে যে ওয়াই ওয়াই কাটা দেওয়া যায়, এক্স এক্স কাটা দেওয়া যায়, তাহলে টু টি ইন্টু এখান থেকে one by R two plus one by R one. তো ইহাই বক্রতলের অভ্যন্তরস্থ অতিরিক্ত চাপের রাশিমালা। তো এটি হচ্ছে আমাদের সমাধান। এইভাবে অ্যান্সারটা লিখলে ইনশাল্লাহ ফুল মার্কস দেবে, কোনো ইয়া নাই। আর হচ্ছে ফিজিক্সে অনেক মানে ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু ফিজিক্স ওয়ানে ফেল করে, তো মাথায় রেখে একটু ভালো করে পড়াশোনা করতে হবে।